চলো বন্ধুরা, আজকে তোমাদের দারুণ একটি গরমের সেরা টোনার তৈরি করে দেখাবো, যেটা তোমাদের স্কিনে ব্যবহার করলে অনেক রকমের সমস্যা দূর হয়ে যাবে, স্কিনটাকেও কিন্তু তোমরা উজ্জ্বল করে তুলতে পারবে। তা চলো দেখি তার জন্য কি করতে হবে। দেখো, প্রথমে তার জন্য এখানে অ্যালোভেরা একটি কেটে নিয়েছি। অ্যালোভেরাটাকে ভিজিয়ে 20 থেকে 30 মিনিট রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছি জলটা কিরকম হলুদ রঙের হয়ে গেছে। এইভাবে কিন্তু অবশ্যই তোমরা কেটে রেখে দেবে, না হলে তোমাদের উল্টো এফেক্ট আসবে। দেখো, এইভাবে আমি এবার ধুয়ে নেব ভালো করে। নেওয়ার পর জলটা ফেলে দিয়ে এখানে আমি এই অ্যালোভেরাটাকে এবার কেটে নেব। দুদিকের আমি ভালো করে এপাশে ওপাশে ভালো করে ছালটাকে ছাড়িয়ে আমি কেটে নেব। তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা এখানে করে নেবে। বিশ্বাস করবে না বন্ধুরা, তোমরা যদি গরমের দিনে, এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে বুঝতেই পারছো, তার জন্য যদি তোমরা এইভাবে এই টোনারটা বাড়িতে ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনে যাদের প্রচণ্ড র্যাশ, পিম্পল বা স্কিনে প্রচণ্ড হারে মানে কেমন একটা কালো কালো ভাব হয়ে গেছে, চোখে ডার্ক সার্কেল আছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে দেবে এই জিনিসটা। মাত্র এই জিনিসটার অল্প কিছু জিনিস দিয়ে তোমরা এই জিনিসটা তৈরি করে নিতে পারবে। দেখো, এবার আমি কিন্তু এখানে এই গ্রেটারের সাহায্যে ভালো করে একটু গ্রেট করে জুসটাকে বের করে নিয়েছি। তোমরা নিজেদের মতো করে বের করে নিতে পারো। দেখো, এবারে আমি এটা একটু সাইড করে রেখে দেব। দিয়ে আমি এখানে শসাটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। শসাটাকে এরকমই টাটকা একটা শসা যদি পাওয়া যায়, যদি থাকে অবশ্যই তোমরা পেয়ে যাবে, শসা তো অ্যাভেলেবেল সবসময়ের জন্য। হ্যাঁ, এইবারে এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে মুখটা আর কি একটু কেটে নেব, নিয়ে আবার ওই গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব সুন্দর করে। দেখো, শসাও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের স্কিনের কালো দাগ তোলে বা স্কিনটা মানে এই প্রচণ্ড গরমে একটা আরাম প্রদান করে। দারুণভাবে স্কিনটা কালো কালো দাগ তো সরাবে, তার সাথে স্কিনটা কিন্তু উজ্জ্বল করে তুলতেও সাহায্য করে এই জিনিসটা। দেখো, এবার আমি গ্রেট করে নেওয়ার পর এখানে একটি মানে একটা কাপড় নিয়ে নেবে, নিয়ে তার মধ্যে এটা তোমার ছেঁকনির সাহায্যেও রসটা বের করতে পারো। দিয়ে এখানে জুসটাকে বের করে নিতে হবে, শসার জুসটাকে এখানে বের করে নিতে হবে। দেখো, তোমরা এটা মানে এক সপ্তাহের জন্য তৈরি করলে, তৈরি করে ব্যবহার করলে সেরকমই অনুযায়ী তোমরা করে নেবে। দেখো, এরপর আমি এখানে অ্যালোভেরা জুসটা ওই একই সেমভাবে একটু চিপে আর কি ছেঁকনির সাহায্যেও তোমরা ছেঁকে নিতে পারো বা তোমরা এইভাবে করে নিতে পারো। যদি এর মধ্যে কোনো মানে একটু গোটা গোটা যেগুলো থাকে সেগুলো যাতে না থাকে, এর মধ্যে একদম জুস টাইপের থাকবে। দেখো, এরপর আমি এখানে গোলাপ জল ব্যবহার করছি। গোলাপ জলটা তোমরা এখানে 1 কাপ ব্যবহার করবে, সেইভাবে তোমরা মেপে এখানে নিয়ে নেবে। দেখো, এইটা এবারে দেওয়ার পর এবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব সুন্দর করে। নাড়িয়ে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে এই জিনিসটা। কিন্তু এই জিনিসটা এবার কীভাবে ব্যবহার করবে, কখন ব্যবহার করবে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তা দেখো, এখানে কিন্তু আমি একটি স্প্রে বোতল নিয়ে নিয়েছি।
এই বোতলের মধ্যে আমি এবারে এই জিনিসটাকে ঢেলে নেব। নিয়ে স্প্রে বোতল তোমরা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবে, বা তোমরা যে বাড়িতে অনেক সময় টোনার ব্যবহার করো সেই টোনারের বোতলেও তোমরা নিয়ে নিতে পারো। দেখো এইবারে কিন্তু এটা কিভাবে ব্যবহার করবে আমি এটাও বলে দিচ্ছি, চলো। দেখো প্রথমে তোমরা ফেসটাকে ক্লিন করবে। ক্লিন ধরো সকালবেলা তোমরা ফেসটাকে ক্লিন করলে, ক্লিন করার পর তোমরা এবার সারা দিনে যদি তোমরা এটাকে 3 থেকে 4 বার ব্যবহার করতে পারো না স্কিনের মধ্যে, তোমাদের স্কিনটা কিন্তু দারুণভাবে উজ্জ্বল হয়ে যাবে। স্কিনের যে কোনো রকমের সমস্যা কিন্তু দূর করে দিতে পারে এই জিনিসটা। দেখো এবার কিন্তু ফেসের মধ্যে এটাকে ভালো করে লাগিয়ে নেব। আর অবশ্যই এটা ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে। এক সপ্তাহ তোমরা ফ্রিজে রেখে এই জিনিসটা ব্যবহার করবে, আর ঠান্ডা ঠান্ডা ব্যবহার করবে, দারুণভাবে ফল পাবে। তোমরা দিনে 4 থেকে 5 বার, 3 বার, যতবার খুশি তোমরা এই জিনিসটা যতবার মুখ ধুবে ততবার এই জিনিসটা ব্যবহার করবে। আর ফ্যানের হাওয়াতে দাঁড়াবে, দারুণভাবে তোমাদের স্কিনটা কিন্তু মানে আরাম প্রদান করবে। তা চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, ভালো থেকো।